বাংলা ব্যাকরণের উৎপত্তি নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করো, বাংলা ব্যাকরণ রচনার প্রথম সূত্রপাত করেছিলেন মনুয়েল দা আসুমসাও। কত সালে? 1743 সালে। কত সালে? 1743 সালে। আর এই ব্যাকরণটি রচিত হয়েছিল পর্তুগিজ ভাষায়। কোন ভাষায়? পর্তুগিজ ভাষায়। পরবর্তীতে প্রথম পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ রচনা করেন নাথানিয়েল ব্রাসি হালহেড। কত সালে? 1778 সালে। এটি ইংরেজি ভাষায় রচিত হয়েছিল। কি ভাষায়? ইংরেজি ভাষায়। তাহলে প্রথম ব্যাকরণ যেটি রচিত হয়েছিল সেটি কিন্তু পর্তুগিজ ভাষায়। পরে 1778 সালে যেটি রচিত হয়েছিল এবং ন্যাথানিয়েল ব্রাসি হালহেড যেটি রচনা করেছিলেন সেটি কিন্তু ইংরেজি ভাষায়। তার পর্ব এবং এই বইটির নাম ছিল A Grammar of the Bengal Language. 1778 সালে যে ব্যাকরণটা রচিত হয়েছিল সেই ব্যাকরণটার নাম হলো A Grammar of the Bengal Language. তার পরবর্তীতে 1801 সালে উইলিয়াম কেরি ইংরেজিতে আরেকটি ব্যাকরণ রচনা করেছিলেন। এটি ইংরেজিতে আরেকটি ব্যাকরণ রচনা করেছিলেন। পরবর্তীতে বাঙালিদের মধ্যে প্রথম রাজা রামমোহন রায় 1826 সালে ইংরেজি ভাষায় একটি ব্যাকরণ রচনা করেছিলেন। 1826 সালে ইংরেজি ভাষায়। তার মৃত্যুর পর 1833 সালে তার রচিত বাংলায় অনুদিত হয়েছিল। সে ব্যাকরণটির নাম ছিল গৌড়ীয় ব্যাকরণ। কত সালে? 1833 সালে। 1833 সালে গৌড়ীয় ব্যাকরণ ইংরেজি থেকে বাংলায় অনুদিত হয়েছিল। সেই ব্যাকরণটার নাম ছিল কি? গৌড়ীয় ব্যাকরণ। ব্যাকরণটার নাম ছিল কি? গৌড়ীয় ব্যাকরণ। গৌড়ীয় ব্যাকরণ, ব্যাকরণ, গৌড়ীয় ব্যাকরণ। নমস্কার।